আজকের তোমাদের করাবো পদ্মাসন। পদ্মাসন কিভাবে করতে হবে, তার পদ্ধতি এবং পদ্মাসন কাকে বলে, উপকারিতা কি, এ টু জেড আমি বলে দেবো। আমার লেখার নিজের লেখা বই রয়েছে, আমি নিজে বই লিখি, সেই অনুমানে তোমাদেরকে বলছি, এ টু জেড জেনে নেবে এবং লিখে নেবে। আচ্ছা, প্রথমে বলবো পদ্মাসন কী, ঠিক আছে, তারপরে তুমি সঙ্গে সঙ্গে করবে। এই আসনটির সঙ্গে পদ্মের সাদৃশ্য আছে, এই বা তাই এই আসনটির নাম পদ্মাসন। এবারে পদ্ধতি, তাহলে তুমি করে দেখাও যাতে দর্শক দেখতে পায়। পদ্ধতি, প্রথমে পা দুটো পা দুটিকে সামনে সম্পূর্ণ ছড়িয়ে সোজা হয়ে বসতে হবে। দু নম্বর, তারপর ডান পায়ের হাঁটু ভেঙে ডান পায়ের বাঁ উরুত ওপরে এমনভাবে রাখতে হবে যাতে ডান পায়ের গোড়ালিটি ডান উরুত সন্ধির সঙ্গে লেগে থাকে। তিন নম্বর বা তিন নম্বর স্টেপ, এবার এইভাবে বাঁ পায়ে অর্থাৎ অন্য পায়ে ভেঙে বাঁ পাকে ডান পায়ের উরুতে ওপর এমনভাবে রাখতে হবে যাতে গোড়ালিটি ডান উরুতে সন্ধির সঙ্গে লেগে থাকে। এবার চার নম্বর স্টেপ, দুটি পায়ের তালুর ওপরের দিকে থাকবে, গোড়ালিটি দুটি শ্রেণীর সন্ধির সামনে থাকবে। পাঁচ নম্বর, মুখ স্বাভাবিকভাবে বন্ধ রেখে চোখ দুটিকে নাকের ডগার উপর নিবদ্ধ রাখতে হবে, নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে। এবারে ছ নম্বর স্টেপ মনে রাখতে হবে, সিদ্ধারা ভালো করে মনে রেখো। ছ নম্বর স্টেপ, সিদ্ধানা সোজা করে বাঁ হাতকে বাঁ হাঁটুর ওপরে ও ডান হাতকে ডান হাঁটুর ওপর কোনোই না ভেঙে কোনো না ভেঙে ভালো করে শুনবে, কোনো না ভেঙে সোজা করে রাখতে হবে। তালু সামনের দিকে রাখতে হবে, অর্থাৎ হাতের তালু যেটা রয়েছে সামনের দিকে যেন ফোকাস থাকে বা রাখতে হবে। সাত নম্বর স্টেপ, এই অবস্থায় তিরিশ সেকেন্ড করে থাকার পর পা ছড়িয়ে দাও।
প্রত্যেক পায়ে দুবার করে করতে হবে। অর্থাৎ ভালো করে মনে রাখবে, প্রথমে তুমি যে পা করেছো সেই পা, অর্থাৎ তুমি যে পা প্রথমে তুলেছো সেই পা দুবার করতে হবে। এবার অন্য পা, অর্থাৎ উপরের পা, তুমি দেখো এখানে রয়েছে উপরের পা, এটা তুমি শেষে তুলেছো, তাহলে ওই উপরের পাটা পরে দুবার তুলতে হবে। কত করে কোন করতে হবে না তিরিশ সেকেন্ড পর অন্তর অন্তর তোমাকে করতে হবে। এটা কিন্তু মাথায় রেখো, এটা যোগব্যায়ামের নিয়ম বা রীতিনীতি, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো মাথায় রেখো কীরমভাবে করতে হবে, বেশি বড় করলে তোমরা বিরক্ত হবে, অবশ্যই একটু জেনে রাখবে। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, স্বাভাবিক করে নাও। এবারে দেখো ওই উপরে পাটা দেখো, উপরে পা লাফাচ্ছে, এই পাটা এবারে দেখো, থাকো আমি থাকো, অবস্থা থাকো। ওখানে দেখো যে পাটা উপর প্রথমে তুলেছিল সেই পাটা এইরকমভাবে দুবার করবে তিরিশ সেকেন্ড করে করে। আর যে পাটা ছড়িয়ে আছে দেখো, ওটা তুমি লাস্টে তুলে তুলে দেখাও, তুলে দেখাও ওটা। এইটা দেখো শেষে তুলছে, তাহলে এই শেষে তুলছে মানে এই অবস্থাটা, মানে অর্থাৎ এবার ঘোরাও, সোজা করে ঘোরাও, যেমন ছিল সেরকম করো, স্বাভাবিক করো, দুটো পা সোজা করো। হ্যাঁ, এই পাটা হাত দিয়ে থাকো, এই পাটা হাত দিয়ে থাকো, সোজা করো, সোজা করো। হ্যাঁ, এবার এই পাটা, এই পাটা যেটা, যেটা তুমি, হ্যাঁ এবার এই দেখো এই পাটা উপরে ছিল, তাহলে এই পাটা এবারে এইভাবে আর আর করতে হবে না, বেশ এইভাবে তোমরা দুবার করবে। এই পাটা প্রথম তুলবে এবারে, করে এইভাবে দুবার করবে। আর যেরকম পদ্ধতি বললাম এরকম অবশ্যই ভালো করে প্রত্যেককে করবে, করে অবশ্যই তোমাদের শরীর স্বাস্থ্য থাকবে। এবার তুমি পদ্মের আকারে বসো, আমি উপকারিতাগুলো বলে দেবো, যেরকম চট করিয়ে যাচ্ছে। আচ্ছা দেখো, শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক রাখতে হবে। সময় বা কতবার করবে, সময় হচ্ছে কি তিরিশ সেকেন্ড করে করতে হবে, দুবার করে অভ্যাস করতে হবে, করাটা বাঞ্ছনীয়। উপকারিতা, এর উপকারিতা কি না, এর উপকারিতা হচ্ছে কি, তাহলে উপকারিতা লিখে নাও। উপকারিতা বলে পয়েন্ট করবে তোমরা যারা লিখতে চাইছো। নিয়মিত অভ্যাসের পায়ের গাঁটের বাত সারে, ভালো করে বোঝো। নিয়মিত যোগব্যায়াম করলে বা এই যে তোমাদের যে আসনটা বললাম পদ্মাসন, এই পদ্মাসন করলে পায়ের গাঁটের বাত সেরে যায়। সুষম কাণ্ডের পরবর্তী সুষম কাণ্ডের কাজকর্মের উন্নতি ঘটে, মনে শান্তি বাড়ায়। তারপরে কি, নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয় ও দেহের কাঠামোকে সুন্দর করে তোলে, অর্থাৎ তোমাদের দেহের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারকে সুন্দর করে তোলে, ঠিক আছে? তারপরে পয়েন্ট লিখবে, কাজকর্মের মনোসংযোগ বাড়ে, মানসিক একাগ্রতা, ধৈর্য ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং স্নায়বিক উত্তেজনা কমে। আর একটা দিক থাকে, সেটা হচ্ছে কি, ঘুমের সমস্যা থাকে না। ঘুম অবশ্যই নিয়মিত কন্ট্রোল অনুযায়ী ঘুম ঠিক থাকে বা ঘুমটা বাড়েও বলা যায়। ঘুম তোমরা জানো যে মানুষের বড় ঔষধ হলো ঘুম। তাহলে এই ব্যায়ামটা করলে তোমাদের কিন্তু অবশ্যই ঘুম আসবেই, ঠিক আছে? এই পর্যন্ত থাকলো, আর এই পর্যন্ত থাকলো। তো ভিডিওটি এই পর্যন্ত বেশি বড় করবো না, আগে বলছি বড় করবো না, তো এমনি তো বড় হয়ে গিয়েছে। তো সবাইকে ধন্যবাদ, সঙ্গে থেকো। ছোট্ট মেয়েটি তোমাদের ব্যায়াম করে দেখালো, কেমন লেগেছে ছোট্ট সোনাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ছোট্ট সোনা তোমাদের ব্যায়ামের মাধ্যমে বুঝিয়ে দেবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। শারীরশিক্ষা সম্পর্কে এবং স্বাস্থ্য সম্পর্কে এই চ্যানেলে তোমরা অবশ্যই জানতে পারবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।